দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। সবাই গাইতে পারবেন ইনশাআল্লাহ। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। জোরে ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ, আর জোরে, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল, আরো জোরে, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।